আফা, একটা কথা কই, এফির মগো একটু ভুড়ি দিয়েন। গরিব মানুষ তো, ভুড়ি কিনে খাওয়ার তো সামর্থ্য নাই, গরুর মাংস তো বহুত দূরের কথা। আফা, গরুর গুর্দাটা আছে না, ওইটা মোর মাইয়াপোলায় খুব পছন্দ করে। কি করমু কন, মাইয়াপোলায় তো খাইতে চায়, কেনার সামর্থ্য তো নাই। হেইরম যদি টাহা থাকতে হেলে কবে কিনা খাওয়াইতাম। আফা, কাম একটু বেশি করে দিমু, মগো একটু গরুর মাংসও দিয়েন। আর যেই ভুড়ি নাড়ি আপনারা না খাইবেন, হেয়ে মগো দিয়ে দিয়েন, কিন্তু আফা হালাইয়েন না, ঠিক আছে? আমি ঘরটা গুছাই আই, যা যা দেবেন আমার লগে একটু গুছাই থুইয়ে দিয়েন আফা। আফা, আরেকটা কথা কই, আপনি ঘরে যে মাংস রান্ধার পর যে অবশিষ্ট চর্বিগুলো থাকে না, ওগুলা হালাইয়েন না, ওগুলা আমাকে দিয়েন, ওইটা মোরা ডাইল রাইন্দে খাই। আপনারা তো এসব খান না, এগুলো তো আসলে হেলদি না, আপনারা তো রুলস মেনটেন করে চলেন। স্যারেও তো অনেক রুলস মেনটেন করে, বারবার বলে, কিন্তু আমরা তো আসলে এত কিছু মাইনা চলতে পারি না আফা। তাই মাইয়াপোলারে ডাইল দিয়ে রাইন্দে দিলে খুব মজা করে খায়, ওইতে হেরা গরুর মাংসের স্বাদ পায়। আফা, চর্বিটা গুছাই থুইয়ে দিয়েন ফ্রিজে, আমি আইয়ে লইয়ে যামু অনে, অন্য কেউরে দিয়েন না আফা, ওইতে মগো একবেলা চলে যাইবে। আফা, আফা, একটা কথা কই, কি ফেতরার টাহা দিছেন? না, যদি দিতেন হেলে মোর মাইয়ের পড়ার খরচটা হইয়ে যাইতে, অনেকটি খাতা কেনা লাগবে, একটা খাতাও আমি কিনতে পারি নাই, একটু দিয়েন।
ঠিক আছে জরিনা, এত কথা না বলে আজকে কাজগুলো শেষ করো।
না না, মোর এক মাইয়ের খাতা কিনতে পারলেই হইছে আপা, আমি যদি 20টা টাকাও দেন, তাও তো মোর মাইয়ের একটা খাতা কিনতে পারবো। মুই এসে লইয়ে যামু আনে। কি করমু কন, আর বাপে তো ঠিক মতো কামাই করতে পারে না, মোরও রোজগার হেরাম ভালো না, দুইটা যা পারি হেইদে পড়ালেখা করাই, আম্মেরা না থাকলে তো মগো মরণ।
ঠিক আছে জরিনা।
আফা, আম্মেরে তো অনেক কথাই কইছি, মুই তো এত বাসায় কাম হরি না, এরপরও তো আম্মের লগে অনেক কথা কই, আম্মে একটু মোর দুঃখ বোঝেন, কিছু মনে করেন না আফা, গরিব মানুষ তো, যে দুইটা কিছু দেয় হেইয়ে খাইয়েই সন্তুষ্ট থাকার চেষ্টা করি, এখানে একটু চাইয়ে খাইলাম, কারণ মাইয়াপোলা লইয়ে তো গরুর মাংস কিনে খাওয়ার সামর্থ্য নাই। তেল চর্বি ভুড়ি যেগুলো আম্মেরা না খান সেগুলো মগো দিয়েন, ঠিক আছে?
এদিকে আসো, আমার কথা শুনে যাও। আমরা কোরবানি দেই কাদের জন্য? আমাদের কোরবানিটাই তো তোমাদের জন্য। আমরা যারা মোটামুটি দিতে পারি, তারা কাদের জন্য কোরবানি দেই? তোমার কি এত কিছু বলতে হয়? আমি সবকিছু রাখার চেষ্টা করব, যেটুকু আমার সাধ্যে আছে, আমি যতটুকু পারবো আমি ততটুকুই তোমার জন্য রাখবো। এগুলো তোমার বলতে হবে না, আমরা জানি কাকে দিতে হয়। আমি কোরবানি দিলে তোমার হক সেখানে 100% জরিনা। তুমি কি কি নিবা সেটা আমাকে বলে যেও, আমার যতটুকু সাধ্যে কুলাবে আমি তোমাকে দেবো। আর হ্যাঁ, অবশ্যই তোমার মেয়ের খাতা কলম কেনার টাকাটাও আমি দেব। এভাবে কত মানুষকে দেই, তোমাকে একটু দিলে আমার খুব বেশি একটা ক্ষতি হবে না জরিনা। এভাবে কেন বলো তুমি? কিছু লাগলে আমাকে জানাবা, ঠিক আছে?
দিন শেষে আমার প্রত্যেকের উচিত যে একটু করেও যারা একদম কোরবানি দিতে পারে না তাদেরকে একটু হেল্প করার। এটা নিয়ে তুমি মন খারাপ করো না, আজকে পারো না, একদিন অনেক টাকা পয়সা হবে তখন দিবে। বাচ্চাদের মানুষ করো, যেটুকু হাত খরচ লাগে তোমার বাচ্চার আমি দিব, ঠিক আছে?